ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের আল বাতিনা সোহারে বসবাসরত বাংলাদেশিদের নিয়ে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের তৃতীয় শাখা হিসেবে নতুন আরেকটি শাখা যাত্রা করতে যাচ্ছে। এ লক্ষ্যে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান পঁচানব্বই থেকে একটি আহ্বায়ক কমিটির অনুমোদন প্রদান করা হয়েছে। ওমান সরকারের একমাত্র অনুমোদিত বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক মহোদয় সহ কমিটির সকল সদস্যদের সাথে আলোচনার মাধ্যমে ওমানের আল বাতিনা সোহারে মোহাম্মদ নাজিম উদ্দিনকে আহ্বায়ক কমিটির প্রধান করে সামাজিক ও মানবিক কাজে অগ্রগতি বৃদ্ধির জন্য এবং আল বাতিনা সোহার শাখার সদস্য সংগ্রহ করার অনুমতি দিয়ে মোহাম্মদ জাহেদ হোসেন, মোহাম্মদ ইরশাদ ও মোহাম্মদ রবিউলকে সদস্য সচিব করে একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। আল বাতিনা সোহার শাখার আহ্বায়ক কমিটির অনুমতি দিয়ে আল বাতিনা সোহার প্রবাসী বাংলাদেশিদের মানবিক কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য আহ্বায়ক কমিটির সকল সদস্যগণ মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সেই সাথে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান মাস্কাটের নেতৃবৃন্দের প্রতি কৃতজ্ঞতার সহিত ধন্যবাদ জ্ঞাপন করেন।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব আল বাতানা সোহার ব্রাঞ্চকে অনুমোদন দেওয়ার জন্য মাস্কাট কেন্দ্রীয় কার্যালয় সোশ্যাল ক্লাবের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং ভাইস চেয়ারম্যান মহোদয়, সাধারণ সম্পাদক সহ প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এবং অত্র কমিটির ক্যাবিনেট সদস্যদের বাংলাদেশ সোশ্যাল ক্লাব আল বাতিনা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান এবং আলবাতিনা সোহার ব্রাঞ্চকে আহ্বায়ক কমিটি অনুমতি দেওয়ার জন্য মাননীয় চেয়ারম্যান মহোদয়কে এবং ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি সাহেবকে আলবাতিনা সকল প্রবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আলাইকুম। বাংলাদেশ সোশ্যাল ক্লাব মাস্কেট কর্তৃক বাংলাদেশ সোশ্যাল ক্লাব আলবাতিনা সোহার শাখার আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়ার জন্য সোশ্যাল ক্লাবের মাননীয় চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয়, জেনারেল সেক্রেটারি এবং সকল ক্যাবিনেট সদস্যদেরকে আমাদের সোহারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করতেছি।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.
সেই সাথে বাংলাদেশি সংস্কৃতি প্রচার প্রসারে এবং বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বলে সোশ্যাল ক্লাব আল বাতিনা সোহার শাখা কাজ করে যাবেন বলেও জানান এবং আল বাতিনা সোহার অঞ্চলে বসবাসরত বাংলাদেশিদের মানবতার কল্যাণে কাজ করার লক্ষ্যে ক্লাবের সদস্য ফর্ম সংগ্রহ করে সদস্য হওয়ার আহ্বানও জানান তারা নেতৃবৃন্দের কাছে।